আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন, দ্রুত কমেন্টে চলে আসবেন। প্রতিদিনের ন্যায় আজকেও লাইভে চলে আসলাম। যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন, দ্রুত কমেন্টে চলে আসবেন। আজকে আবহাওয়াটা খুবই গরম। গরমের কারণে প্রচন্ড ঘাম পড়তেছে, এজন্য দ্রুত কমেন্টে চলে আসেন। যে যেখানে আছেন দ্রুত কমেন্টে চলে আসেন, দ্রুত লাইভে চলে আসেন। আর যাদের সামনে আমার নোটিফিকেশনটা পৌঁছাইছে, দ্রুত লাইভে চলে আসেন। যাদের সামনে আমাদের লাইভে নোটিফিকেশনটা পৌঁছাইছে, যারা আমাদের লাইভে নোটিফিকেশনটা পেয়েছেন, দ্রুত লাইভে চলে আসেন এবং লাইভে এসে কমেন্ট করেন।
এসকে নাসির, আসসালামু আলাইকুম ভাইজান। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন? লিখেছেন নাসির এমকে, এসকে নাসির লিখেছেন, আমি খারাপপুর থেকে। ধন্যবাদ ভাইয়া আপনি আমাদের লাইভে আসার জন্য। আলহামদুলিল্লাহ ভালো আছি, শুকরান, জাজাকাল্লাহ। ভাইজান, আমার চ্যানেলে কি আপনি নতুন এসেছেন? আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেছেন কি আগে পর্বে, আগে দেখেছিলেন? অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। জিহাদ ইসলাম, জিহাদ, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আপনি কোথা থেকে? আমি এসকে নাসির বলেছেন, আমি ঢাকা গাজীপুর থেকে, বাংলাদেশ ঢাকা গাজীপুর থেকে লাইভ করতেছি ভাইয়া।
যে যেখান থেকে আমাদের লাইভে এসেছেন দ্রুত কমেন্ট করেন সকলে, আর স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইক করে দেন সকলে একটা করে। আর যারা যারা নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখেন নাই, ইউটিউব চ্যানেলে আমি অনেক ইনফরমেশনমূলক ভিডিও ছাড়ি, যারা দেখেন নাই দ্রুত দেখে আসবেন, অবশ্যই ভালো লাগবে আশা করি। বনসাই, বনসাই কেমন আছো? বনসাই অনেকদিন পরে লাইভে আসলা, কেমন আছো তুমি? বনসাই লিখেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ। কেন বনসাই চলে যাবে কেন? ব্যস্ত নাকি অনেক?
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله الذي لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله الذي لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أصلح لنا شأننا كله ولا تكلنا إلى طرفة عين. رب هب لي أمتي، رب هب لي أمتي، رب هب لي أمتي، رب هب لي أمتي.
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যারা যারা আমার চ্যানেল নতুন এসেছেন, সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যারা যারা নতুন এসেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা। শেখর নায়েক, হাই ব্রাদার, কেমন আছো? কেমন আছো? শেখর নায়েক, কেমন আছো?
যারা যারা আমার চ্যানেল নতুন এসেছেন, সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।
হোসাইন ভাই কেমন আছেন? হোসাইন ভাই কেমন আছেন? যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন, যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে রাখেন, ঠিক আছে? আর আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, ঠিক আছে? সকলকে আমার চ্যানেলে দাওয়াত দিতেছি, আমার চ্যানেলটা ভাইরাল করে দেন, দ্রুত ভিডিওগুলো ভাইরাল করে দেন, ঠিক আছে?